জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে চলমান আলোচনার অগ্রগতি পর্যালোচনা করে ঐকমত্য কমিশন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশনের প্রধান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৈঠকে সংস্কার প্রক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেসব আলোচনা হয়েছে সে ব্যাপারে কমিশন প্রধানকে অবহিত করেন। কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, বিচারপতি এমদাদুল হক, সফররাজ হোসেন ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বৈঠকে অংশ নেন। এ সময় পরবর্তী করণীয় সম্পর্কে দিক নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা।